ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের যে বিষয়টা আমি ভিডিও করব, জমি যদি আপনি ক্রয় করেন, ক্রয় করা সম্পত্তির মধ্যে আপনার দাগ নং সম্পূর্ণরূপে ভুল, এমতো অবস্থায় আপনার করণীয় কি? দেখুন, আপনারা জমি ক্রয় করেছেন, জমিটা একটা মেজর পার্সন, যেটা যে জিনিসটা যে ভোগ দখল যে জায়গাটাতে আপনি করে খাবেন, যে জমিটা আপনি ক্রয় করেছেন সেই জমিটার যদি আপনার দাগ নাম্বারেই ভুল হয়, তাহলে সম্পূর্ণরূপেই আপনার জমিনটা দলিলটা একটা বাতিলের মতোই এটা হয়ে যাবে। কেননা আপনার দলিল আপনি ক্রয় করেছেন, আপনার খতিয়ান ঠিক রয়েছে, আপনার দাতা ঠিক রয়েছে, ক্রেতা ঠিক রয়েছে, অর্থাৎ দাতা এবং ক্রেতা, গৃহীতা এবং ক্রেতা। ক্রেতা যে কেনে তাকে ক্রেতা বলা হয়, যে দাতা যে দলিল বিক্রি করে যে জমিটা তাকে দাতা বলা হয় আর কি। এখন যদি আপনি দেখেন যে আমার এই জমিটা ক্রয় করার পর রেজিস্ট্রি হয়ে যাওয়ার পর আপনি বুঝতে পারলেন যে আমার এই জমিন যে ক্রয় করেছি আমি, যে সম্পত্তিটা আমি ক্রয় করেছি সেই সম্পত্তিটা আপনার পরিমাণে যতটুকুই হোক না কেন, আপনার দুই বিঘা হোক তিন বিঘা হোক, এক দাগে যদি আপনার সম্পত্তি যে জায়গাটাতে আপনি ভোগ করে খাবেন সেই জমিনের আসল জিনিসটাই যদি আপনার ভুল থেকে যায়, তাহলে পরে আপনার সম্পূর্ণরূপে জমিনের এই রেজিস্ট্রিকৃত দলিলটা এটা একটা আপনার সম্পূর্ণরূপে ভুল দলিল, যেটাকে অর্থাৎ ভুল দলিলটাই মনে করেন যে আপনার বাতিলের মতো। এখন এই মতো অবস্থায় আপনার করণীয় একটাই কথা, সেটা হচ্ছে কি, আপনাদের এই যে ভুলগুলো আপনারা মেজর পার্সের ভুলগুলো যেগুলো হয়ে থাকে, এগুলো আপনাকে দেওয়ানি আদালতে গিয়ে বিজ্ঞ একজন সিভিল লয়ারকে দিয়ে আপনাকে এটা এই দলিলগুলো আপনাকে দিয়ে আপনাকে আদালতে কেস করতে হবে, আদালতে কেস করতে হবে। আর যদি আপনার দেখা যায় যে আপনার কোনো এইটা দাগের ভুল না, অন্য কোনো সাময়িক ভুল হয়ে থাকে, করণিক দিলে ভুল, ছোটোখাটো ভুল হয়ে থাকে, দাড়ি কমা সেমিকলন অর্থাৎ সুকার, এটা প্রাথমিক পর্যায়ে কিন্তু ঠিক করে নেওয়া যাবে। আর যে লোকে আপনার কাছে জমি বিক্রয় করেছে এবং যার কাছ থেকে যে জমিটা আপনি সেই জমিটা ক্রয় করেছেন, সে যদি আপনাকে আর পুনরায় দিতে না চায়, অথবা তার কাছ থেকে ক্রয় করেছেন তার বংশধরেরা আছে তারা দিচ্ছে না, তখন আপনি করবেন কি, বিজ্ঞ একজন লয়ারকে দিয়ে, সিভিল লয়ারকে দিয়ে আপনি এই দলিল মূল্যে আপনি কেস করবেন। কেস করার পর এই ভূমি প্রতিকার প্রতিরোধ আইনে দুই হাজার তেইশ সালে এইটা কিন্তু পাশ হয়েছে।
যার ফলে আপনি কিন্তু কোর্টে কেস করে আপনাকে ওই দলিলটা ঠিক করে নিতে হবে। অর্থাৎ যারা আছে তাদের নামেই আপনি কেস দিয়া, যারা বংশধর আছে অথবা যে বেঁচে আছে যে দিয়েছে তার নামে কেস দিয়ে আপনি কিন্তু অবশ্যই ঠিক করে নিতে পারবেন। আর উনি যেহেতু ওনার সিগনেচার ঠিক রয়েছে, উনি বিক্রি করেছে, আপনার কাছে টাকা নিয়েছে, হ্যাঁ, আপনি তার বিনিময়ে জমি ক্রয় করেছেন, ভুল যে কোনো কারণে হোক, উদ্দেশ্য প্রণীতভাবে হোক, অথবা কোনো ভুলের কারণেই হোক, অথবা যোগ সাজেশে হোক, যেটাই হোক একটা হয়েছে, হওয়ার পরে আপনার দাগ নম্বরটা সম্পূর্ণরূপে ভুল হয়েছে, কিন্তু ওই লোক আপনাকে দিতে বাধ্য, তখন আপনাকে অবশ্যই কোর্টের আশ্রয় নিতে হবে, তাছাড়া আর নাতে কোনো উপায় নেই। আর যদি উনি নিজে আপনাকে ভুলটা যখন হয়েছে, এমনও লোক আছে যে না আমি তার কাছ থেকে জমি ক্রয় বিক্রয় করেছি, আমাকে উপযুক্ত টাকা দিয়েছে, তার জিনিসটা ভুল হয়েছে, পুনরায় আপনি প্রয়োজন বোধে আর একটা দলিল করে আপনি সাব রেজিস্ট্রার অফিসে আপনি ঠিক করে নিতে পারবেন। আর যদি সে দিতে অনিচ্ছুক হয় তখন কিন্তু আপনাকে অবশ্যই আদালতের আশ্রয় নিতে হবে, কেসের মাধ্যমে গিয়ে আপনাকে, তখন কিন্তু উনি আপনার উভয় দণ্ডে দণ্ডিত হবে, অর্থাৎ আপনাকে দলিলও দিতে হবে এবং আপনার যে হয়রানি প্রেশানি এবং আপনার যে অর্থ ক্ষয় হয়ে গেল এটাও আপনাকে দিতে অবশ্যই বাধ্য থাকবে, নচেত কিন্তু তাকে জেল খাটতে হবে অনাদায়ে, দিতেও হবে অনাদায়ে তাকে জেলও খাটতে হবে। তাই যদি মেজর পার্সেন্ট কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনার কেসের মাধ্যমে ছাড়া কোনো উপায় নেই। যার ফলেই আপনারা জমি যখন ক্রয় করবেন, আপনি যে জমিটা ক্রয় করতেছেন আপনারা নিজে দেখে শুনে আপনাদের এই যে খতিয়ান, আপনাদের মৌজা, আপনাদের তারিখ, আপনার দাতা এবং গৃহীতা, আপনারা এগুলো সব দাগ নম্বর অনুযায়ী আপনারা সঠিকভাবে পড়ে শুনে দেখে আপনারা জমি ক্রয় করবেন। আর যদি আপনি ঠিকভাবে না পড়েন, না দেখেন, তাহলে এর ভুলের মাসুল আপনাকেই কিন্তু দিতে হবে, ওই যে আপনাকে হয়রানি হতে হবে। তাই আপনারা অবশ্যই এই দলিলের দাগ নম্বর ভুল হলে অবশ্যই আপনাদেরকে আইনের আশ্রয় নিয়ে কোর্টের মাধ্যমে আপনাকে ডিগ্রি নিয়ে ওটাকে আপনার সংশোধন করতে হবে। আর আমি যে ভিডিওটা করতেছি আপনারা পর্যায়ক্রমে ভিডিও আপনারা দেখবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারবেন এবং আপনারা প্রয়োজন বোধে আমার কাছে মেসেজও পাঠাইতে পারবেন। তাই আপনারা এই ধরনের যদি কোনো ধরনের দলিলে ভুল হয়ে থাকে তাহলে পরে আপনাদের অবশ্যই কেসের মাধ্যমে যাইতে হবে। আর উনি যদি আপোষেই আপনাকে দেয় তাহলে পরে পুনরায় কিন্তু আর একটা দলিল আপনাকে করিয়ে নিতে হবে। তাই আপনারা কোনো অবস্থাতেই না যদি দিয়ে দেয়, তাহলে পরে আপনাকে অবশ্যই কিন্তু কোর্টের মাধ্যমে কোর্টের আইনের আশ্রয় নিতে হবে, নিয়ে আপনাকে দলিলটা ওই দাগ নম্বরটা ঠিক করিয়ে নিতে হবে। কেননা আপনার দাতা ঠিক আছে, আপনি গৃহীতা ঠিক আছে, আপনার খতিয়ান নাম্বার ঠিক আছে, সব কিছুই ঠিক রয়েছে, আপনার মৌজা ঠিক রয়েছে, আপনার এনআইডি কার্ড নাম্বার সব কিছুই ঠিক রয়েছে, কিন্তু আপনি যে জমিটা খাচ্ছেন সেই জমিটা আপনার দাগে সম্পূর্ণরূপে দাগটাই আপনার ভুল, মানে আপনার দলিলটাই প্রায় বাতিলের মতো। তাই আপনার কোর্টের আশ্রয় নিয়ে এটা আর কোর্টের মাধ্যমে গিয়ে ডিগ্রি নিয়ে আপনাদের এটা সংশোধন করতে হবে। করার পর আপনি জমিটা সঠিকভাবে আপনার জমিটা টিকবে আর কি, এটাকে বলা হয় সলিড জমি, তখন হয়ে যাবে, তখন আর কোনো আপনার বাধা বিপত্তি থাকবে না। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের প্রতি সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।